শরীরে তৈরি হচ্ছে আস্ত সূচ, হাতে পেটে গিজগিজ করছে অসংখ্য সূচ। কি শুনি গা শিউরে উঠছে। ভাবুন তো, যার সঙ্গে ঘটছে এমন কাণ্ড, তার অবস্থাটা ঠিক কেমন? অদ্ভুত এই অভিজ্ঞতার শিকার হয়েছেন মালদার কালিয়াচকের এক যুবক। কিভাবে যুবকের শরীরে তৈরি হচ্ছে সূচ? কোনো অলৌকিক ঘটনা নাকি কালা জাদু? এই সূচ কাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা। কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মূক ও বধির যুবক হায়দার আলী, তার সঙ্গে ঘটছে এমন আজব কাণ্ড। হায়দারের স্ত্রী নাসিমা খাতুনের দাবি, কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের একটি নার্সিং হোমে পেট থেকে অপারেশন করে দু দফায় মোট সাঁইত্রিশটি সূচ স্বামীর শরীর থেকে বের করা হয়েছিল। কিন্তু দিন কয়েক যেতে না যেতে ফের একই ঘটনা। স্বামীর চিকিৎসার জন্য ঘটি বাটি পর্যন্ত বিক্রি করতে হয়েছে, কিন্তু এবার কি হবে? চিন্তায় ঘুম উড়েছে হতদরিদ্র এই পরিবারের।
আর যে এই সুচ গেলে ঢুকে আছে, সুচ গেলা কেমন করে ঢুকছে বুঝতে পারি না। আর বলছে কি কালা জাদু আছে করা। আবার আমি নিয়ে গেল অপারেশন করতে, তো খরচ খুবই লাগছে। আমি মেঙে চেঙে নিয়ে গেনু, নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে এনু। আবার ফের অন্য ডাক্তার কাছে গিয়ে নু, লিয়া নিয়ে যায় বলছে কি আঠাশটা বের করে দিলাম। ডাক্তার বলছে কালা জাদু করা আছে, আর আমরা পারবো না। প্রথমে ওই নটা বেরিয়েছে ওই যে পেটের থেকে, পেটের লাড়ির ভিতরে ভিতরে ছিল। তারপরে তনি ওই ডাক্তার বলছে কি আর আমি করবো না, বাড়িতে সিসি ক্যামেরা লাগাও। তো আমি কইছি ডাক্তারকে, ডাক্তার খাইতে পয়সা পাইছি না, সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো? তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাব, তো কেটাতে কেটে তো আমি গরু বকরি না তো মরে যাবে, বাঁচবে না আর। প্রথমে নটা করেছে, তারপরে আঠাশটা বের করলে, এখন তো অনেকটা আছে। কখন ঢুকছে বলছে কি কালা জাদু করা আছে। ওসব বাপ তো জ্বলে পড়ে গেছে, জ্বলছে, খুব ডকরাইছে, ফের কাঁদছে। আমি আর কোন ঢেলে যাবো, ছেড়ে দিয়েছি, টাকা পয়সা আমার কাছে নাই, আমি কিছু সাহায্য করে দিনু করে ছেড়ে দিয়েছি, আর আমরা পারছি না। এটা তিন দেড় বছর।
গত দেড় বছর ধরে শরীরে এই সূচ সমস্যা তৈরি হয়েছে হায়দারের। যন্ত্রণায় সে ছটফট করে রীতিমতো, যা চোখে দেখা যায় না। কিন্তু অভাবের সংসারে চিকিৎসা করানোর টাকা কোথায়? যুবকের এক আত্মীয় মোহাম্মদ সাকির শেখ বলেন, গত দেড় বছর আগে হায়দার যখন শরীরের যন্ত্রণায় ছটফট করছিল, তখন তাকে মালদা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এক্সরেতে ধরা পড়ে যুবকের হাতে, পেটে, পিঠে কিলবিল করছে অজস্র সূচ।
এটা একটা অদ্ভুত ব্যাপার, যা ঘটছে মনে হচ্ছে অলৌকিক ব্যাপার। এটা আজ পর্যন্ত আমরা শুনিনি, এই প্রথম দেখছি। যা মানে একটা অবৈজ্ঞানিক মনে হচ্ছে। এটা দেহে আলপিন, তারপরে সুচ বেরোচ্ছে। প্রথমে আজ থেকে দেড় বছর আগে আমি নিয়ে গেছিলাম মালদা এমএমসিতে ওখানে গিয়ে আলট্রাসোনোগ্রাফি করি, করে ওখানেও কিছু ধরা পড়লো না। পরে আবার সামশেরগঞ্জের একটা বেসরকারি হসপিটালে নিয়ে গিয়ে ওখানে দেখে পেটের মধ্যে আলপিন, সেখানে এক বছর আগে অপারেশন করে নটা আলপিন বের করে, এখন আবার একটা চারটা বের করছে, দশটা বের করছে। তো।
দুমাস আগে সামশেরগঞ্জের একটি নার্সিংহোমে অস্ত্রোপচার করে হায়দারের শরীর থেকে দু দফায় মোট তিরিশটি সূচ বের করেন চিকিৎসকেরা, কিন্তু আবারও সেই একই সমস্যা দেখা দিয়েছে। এমন অসুখের কথা শুনে অবাক হচ্ছেন পাড়া প্রতিবেশীরাও। অনেকেরই দাবি, এমন অলৌকিক ঘটনার পিছনে কালা জাদুর হাত রয়েছে।
সম্ভব? কিভাবে ঢুকছে?
আমরা তো জানি না কিভাবে হচ্ছে, বারবার অপারেশন করছে, আবার সুই বের হচ্ছে।
এরকম জীবনে দেখেছেন?
না, কোনো দিন দেখিনি, এই প্রথম শুনলাম।
এটা এরা বলছে কালা জাদু করা হয়েছে, এরকম কি হয় কালা জাদু বা চিকিৎসকগত কোনো ব্যাপার রয়েছে?
না, সেটাও হতে পারে,
মানে কি হতে পারে, মানে এমনি কি মনে করছেন আপনারা? তাও
এই জাদু টাদু,
জাদুও হতে পারে,
জাদুও হতে পারে, জাদু দিয়েও তো করতে পারে।
বেশি হয়।
দেখছি তো ওর শরীরে প্রচুর সুই, আবার অপারেশন করে বের করছে, আবার হয়ে যাচ্ছে। এরকম দেখে কীরকম বলবো, কে বলছে কালা জাদু, কে বলছে
এটা কিভাবে সম্ভব? এরকম জীবনে দেখেছেন কোথাও?
না না, লাইফে এরকম দেখিনি, প্রথমবার দেখছি এরকম।
এই ছুঁচটা কি গোটা দেহেই রয়েছে?
গোটা শরীরে আছে। গরিব মানুষ কোথায় পাবে টাকা পয়সা? গাঁয়ের লোক দিচ্ছে তো করতে পারছে না, তো পারছে না।
যদিও স্থানীয়দের এই দাবি মানতে নারাজ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
সারা রাজ্য জুড়ে বিজ্ঞান সংস্কৃতির পক্ষে এবং আপনি যে তথাকথিত কালা জাদু বলছেন তার বিপক্ষে পরিবেশ কর্মী যারা আছে, বিজ্ঞান কর্মী যারা আছে, তারা আজকের দিনটিকে শপথের দিন হিসাবে গ্রহণ করেছে। এমন একটি দিনে এরকম একটি খবর দুর্ভাগ্যজনক নয়। আমাদের মনে হয় যত দ্রুত সম্ভব এই বিষয়টির নিষ্পত্তি হওয়া প্রয়োজন। প্রাথমিক ভাবে যা আমাদের আন্ডারস্ট্যান্ডিং, তাতে আমাদের মনে হয়েছে যে পেশেন্ট যার কথা বলছেন, যা ছবি দেখা যাচ্ছে তাতে পেশেন্ট মানসিক রোগী এবং পেশেন্টের প্রথম যে চিকিৎসা করা দরকার সেটা হচ্ছে তার অস্ত্রোপচার নয়, তার মানসিক চিকিৎসা প্রয়োজন এবং সেটা কোনো হোমে থেকেই তার চিকিৎসা করার প্রয়োজন আছে। আমাদের মনে হয়েছে হয় পেশেন্ট নিজে অজান্তে অথবা কেউ আছেন যারা এই ঘটনা পেশেন্টের সাথে ঘটাচ্ছেন এবং এটাকে প্রচারের আলোতে নিয়ে আসতে চাইছেন। আমরা মনে করি না এবং আমরা বিশ্বাসও করি না যে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে। মানুষের বায়োকেমিস্ট্রি যা বলে, আমাদের জৈব রসায়নের যে পদ্ধতি শরীরে চালু আছে তার মধ্যে দিয়ে কোনো দিনই লোহা বা লোহাজাত কোনো পদার্থ তৈরি হয় যা মেশিনে, সেরকম কোনো পদার্থ শরীরে তৈরি হওয়া এবং তা প্রকাশিত হওয়া সম্ভব নয়। ফলে এর পেছনে মানুষের হাত আছে, অন্য কোনো বিষয় নিশ্চয়ই আছে। এটা তদন্ত করে দেখা দরকার এবং সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে এই পেশেন্টকে একটি মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করে তার চিকিৎসার প্রয়োজন আছে এবং পরিবারের সাথে কাউন্সিলিং করার প্রয়োজন আছে।
চিকিৎসকদের দাবি, মানবদেহে কখনো সূচের জন্ম হয় না। যেহেতু ওই যুবক মানসিক রোগী, তাই কুসংস্কারের বশবর্তী হয়ে তার দেহে সূচ ঢুকিয়ে দেওয়ার ঘটনাও ঘটতে পারে।
সূচ বিভিন্ন আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সূচ দেখতে পেয়েছি। জেমস ক্লিপ, অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে, সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি। তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয়, বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে। আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে। আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলেও মেন্টালি রিটার্ডেড। তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন, বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন, তার মধ্যেও এটা একটা হতে পারে। তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার, এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে, বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কী কারণে এই ধরনের সূচ শরীরের মধ্যে পাওয়া গেল। কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে, পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে, যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে। তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সূচটা ঢুকিয়ে।
মালদার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ্ত ভাদুরী বলেন, ওই যুবক কোনো সময় মাদকাসক্ত ছিল কিনা সেটা আগে দেখা প্রয়োজন। অনেকেই ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে নেশা করে থাকেন, সেক্ষেত্রেও অসাবধানতাবশত এমন ঘটনা ঘটে থাকতে পারে। তাই রোগীর মানসিক অবস্থা পর্যবেক্ষণ করে দেখব আমরা।
কালা জাদুর কথা বলে না, ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না। আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে, ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না, যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে, বেশ কিছু অপারেশন যে যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটে চামড়ার নিচে, যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে। সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবেন। তবে আমার যেটুকুনি ধারণা, আমরা তো টিম পাঠিয়েছি, কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে। আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারবো। এমনও হতে পারে কোনো রকম জানা নেই, অনেক সময় ছুঁচ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে দেওয়া হয় রিপিটেডলি, হয়তো ছুঁচ ভেতরে রয়ে গেছে, ভেঙে গেছে, সেরমভাবে কিছু হয়েছে কি না সেটাও আমাদের তদন্ত করা উচিত। আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো, তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার, কারণ কোনো রকম নেশার কবলে উনি পড়েছিলেন কি না। অনেক সময় ইন্ট্রাভেনাস ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে, সেই ছুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে। তো সমস্ত বিষয়গুলো আরেকটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস এনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারবো।
হায়দারের অবস্থা দেখে রীতিমতো শিউরে উঠছেন সকলে, পাড়া প্রতিবেশীরাও আতঙ্কিত। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।